নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এটা ছিল আমার ফার্স্ট টাইম রাধা লুক, কারণ এর আগে আমি অনেকভাবে সেজেছি, কিন্তু আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আমি একটু রাধা রানীর মতো করে সাজবো। যদিও সাজটা আমার একদম পারফেক্ট হয়নি, কারণ একা একা আসলে সব কিছু হয় না। আমি প্রথমে ভেবেছিলাম শাড়ি দিয়ে পরবো, পরে সাজতে সাজতে একটু লেট হয়ে যাওয়াতে ভাবলাম যে না, শাড়ি লাগবে না, আমার কাছে একটা লেহেঙ্গা আছে, আমি এটা দিয়ে সুন্দর করে সাজি। অনেক কিছুই মিস্টেক হয়ে গেছিলো, যেমন হাতে একটু আলতা পরতে চাইছিলাম, পায়ে নুপুর পরতে চাইছিলাম, কোনোটাই করতে পারিনি। তারপরে তিলকটাও আমি একা একাই দিয়েছিলাম, মানে ফুল লুকটাই আমি নিজে নিজেই মেকআপ করছিলাম। আমি অত ভালো মেকআপ পারিও না, কোনো রকম চালাই নেওয়া যায়। তো এই ভিডিওগুলো মাঝে মধ্যে মানে সেদিন সাজার পরেই নেওয়া হয়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে ছিল আমার ফুল লুকটা, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অনেকে আছেন আমাকে উইথাউট ফিল্টার দেখতে চান, আমার এই ভিডিওগুলোতে কোনো রকম কোনো ফিল্টার ইউজ করা নাই, একদম ন্যাচারাল ক্যামেরাতে তোলা, মানে অরিজিনাল ক্যামেরাতে যেরকম সেরকম লুক। শুধু জাস্ট আমার মুখে মেকআপ আছে, আর আমি মেকআপও অত বেশি করিনি, জাস্ট আমার ফেসের শেড অনুযায়ী করছি। আপনারা আমার গলা হাত দেখলেই বুঝতে পারবেন এটা আমার অরিজিনাল স্কিন টোন। তো যাদের যাদের ফিল্টার ছাড়া দেখার ইচ্ছা ছিল তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি আপনার ক্যামেরাটা কে ধরে দেয় বা আপনার ভিডিওগুলো কে করে দেয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই, আমার নিজের ক্যামেরা নিজেই ধরি, নিজের ভিডিও নিজেই করি, নিজের পিকচার নিজেই তুলি। কারণ আমার হাজব্যান্ড তো অফিসের জন্য বাড়িতে থাকে না, মানে সারাদিন তো বাইরে থাকে। আর আমার বাসায় থাকার মধ্যে এক শাশুড়ি থাকে, আর আমার শাশুড়ি মা ক্যামেরা ধরা বা মোবাইল চালানোতে এক্সপার্ট না, সে ওভাবে আসলে ধরতে পারে না। তাই আমার সমস্ত ভিডিও আমি নিজে নিজে রিং লাইট দিয়ে করি, আর ছবিগুলো আমি নিজে নিজেই তুলি। এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমার ছবি এখন অন্য কেউ তুলে দিলে আমি মানে ফ্রন্ট ক্যামেরা ছাড়া ব্যাক ক্যামেরাতে ছবি তুলতে পারি না। তো যাই হোক, এই দেখেন এইটা ছিল আমাদের ছাদে একটা আমলকি গাছ। আমি এই গাছের এখানে সুন্দর কিছু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। আসলে একা একা ছবি তোলা বা ভিডিও যেটাই বলেন না কেন, এটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়, কারণ আপনি একরকম করতে চাইলেও ক্যামেরা একদম স্টিল থাকে, একটু জুম করা বা আপনার সাথে সাথে ক্যামেরা ঘোরানো এইগুলো হয় না। তারপর আমি নিজে নিজে যতটা পারি নিজে নিজেই করার চেষ্টা করি, কারণ হাল ছেড়ে দিলে চলবে না, নিজের মতো করেই করি। আর আমার ছবি তুলতে প্রচণ্ড ভালো লাগে, ভিডিও করতে অনেক ভালো লাগে। অনেকেরই হয়তো বা ভালো লাগে না, কিন্তু কি করার বলেন, সবার তো আর চয়েস একরকম না। আর যেখানে আমার ফ্যামিলি সবাই আমাকে সাপোর্ট করে, সেখানে বাইরের মানুষ কেউ কিছু বললেও আমার ওইগুলোতে আসলে গায়ে লাগে না। তো এই দেখেন আমি একা একাই কী করব বুঝতে পারছিলাম না ওই দিনকে, আসলে একটু ভাবছিলাম ঘুরে ফিরে কিছু ভিডিও ক্লিপ নিই, পরে এইগুলোই রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করবো। আর ছবিগুলো দেখেন।